সখীপুরে বিট পুলিশং"ওপেন হাউস ডে" অনুষ্ঠিত। বিট পুলিশকে তথ্য দিন, নিরাপদে কাটবে দিন, এই স্লোগানকে সামনে রেখে বিট নং ৪ টাঙ্গাইলের সখীপুরে বিট পুলিশং"ওপেন হাউস ডে" অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২২শে এপ্রিল বিকেলে উপজেলার কাকড়াজান ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে খুঙ্গারচালা বাজারে এ বিট পুলিশং"ওপেন হাউস ডে" অনুষ্ঠিত হয়। সখীপুর থানা officer in charge OC Sheikh Shahinur রহমানের সার্বিক তত্ত্বাবধানে মাদক, ইভটিজিং, বাল্যবিয়ে ও কিশোর গ্যাং নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে আলোচনা সভায় বক্তব্য রাখেন কাকড়াজান বিটের দায়িত্বপ্রাপ্ত duty officer SI Tajul Islam, SI Kabir Hossain ও স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন মেজবা। এছাড়া উপস্থিত ছিলেন কাকড়াজান ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মান্নান শিকদার, ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সৈয়দ জামাল হোসেন মুন্না, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বিল্লাল হোসেন সজীব প্রমুখ।
সমস্যা আছে, তাৎক্ষণিক দেখি চেষ্টা করি। আছে।
এই আপনারা একটা ঘটনা এর আগে আপনারা শুনছেন, এই যে ইসমাইলের মেয়ের জামাই বিষয়টা, এটা কিন্তু ঘটনা ঘটা 5 দিন পরে যায়।